অপেক্ষা ছিল একটা শুকনো নদী, যার বুক চিরে বয়ে যায় শুধু পাথরের স্তব্ধতা। ভালোবাসা ছিল একটা মেঘলা সকাল, যেখানে সূর্য উঠতে চায় কিন্তু কুয়াশা হঠায় না। সে ছিল একটা মরুদ্যানের মরীচিকা। আমি ছুটেছি বারবার পিপাসার দুর্বিষহ ঘোরে, তার চোখে খুঁজেছি নক্ষত্রের আলো, যা ছিল আসলে পুড়ে যাওয়া নীল আগুন। তার কথায় পেয়েছিলাম বসন্তের প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে এসেছে কেবল পাতা ঝরার গান। আমি ছিলাম একটা কাগজের নৌকা, সে যে নদীর স্রোত ভাসিয়েছে অচেনা দিকে। প্রেম ছিল একটা খোলা চিঠি, যা পৌঁছায়নি কখনো নির্ধারিত ঠিকানায়। তার জন্য দিনগুলো ছিল অর্পিত প্রদীপ, যার আলোয় পুড়ে গেছে আমারই রাতের ঘর। সে ছিল একটা অসমাপ্ত চিত্র, আমি রং দিতে গিয়ে রংহীন হয়ে গেছি নিজেই। ভেবেছিলাম সে বুঝবে একদিন, যেমন পাহাড় বোঝে নদীর নীরব আকুতি। তবু আজ বুঝি সে ছিল বালুকা বেলায় আঁকা নাম, জোয়ারের সাথে মুছে গেছে চিরতরে। ভুল ছিল না, ভুল ছিল না প্রতীক্ষার পথ চলা, ভুল ছিল কাঁটাযুক্ত বাগানে গোলাপ খোঁজা, ভুল ছিল না ভালোবাসা, ভুল ছিল একটা আগুন পোড়া শীতকে সূর্য ভেবে জাপটে ধরা। ভুল ছিল না ভালোবাসা, ভুল ছিল একটা আগুন পোড়া শীতকে সূর্য ভেবে জাপটে ধরা। কবিতা ভুল মানুষের জন্য, কলমে ও কণ্ঠে আমি মল্লিকা দাস।